আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ সম্মানিত প্রিয় উপস্থিতি আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ইবনুল আরবের ওজিফা চারশো বছর ধরে এই অজিফাটা লুকানো ছিল এটা এমন গুরুত্বপূর্ণ অজিফা কোনো ব্যক্তি যদি এই নিয়ম মেনে করতে পারে আল্লাহ সোহান হাত আলা তার সকল কাজ সফল করে দেবেন ইংসা আল্লাহ ওয়ামা ইল্লা বিল্লাহ এমনই একটা আমল আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব কোনো ব্যক্তি যদি এই আমলটা কন্টিনিউ করতে পারে সে হয়ে যাবে মুস্তা বুদ্দা আওয়াহ আল্লাহ সুবহানাওয়াত আলা তার উপর সন্তুষ্ট হবেন আল্লাহ সুবাহানা তার চাওয়াগুলাকে কবুল করে নেবেন এমনই একটা দোয়া আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব ইনশা আল্লাহ এই অজিফাটা সবাই খুঁজে পায় না আবার যারা পায় তারা আমলে নেয় না তবে আমলে যেন নেয় সফল যেন হয় এভাবেই আমি সহজভাবে আপনাদেরকে খুবই সহজভাবে শেয়ার করছি ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনতে হবে কয়েকটা দোয়া বিক্ষিপ্ত দুয়া এখানে রয়েছে এমনই দোয়াগুলো আজকে নিয়ম সহ আমি শেয়ার করছি অনেকেই হয়তো জানে কিন্তু এই নিয়মটা জানে না নিয়ম না জানার কারণে তারা কিন্তু ইবনুল আরাবির মতো উপকৃত হতে পারে না যাই হোক কথা দীর্ঘায়িত না করে আমি মূল আলোচনা শুরু করছি সম্মানিত পেয়ারা হাজিরিন দুস্ত বুজুর্গ ভাই ও বন্ধুরা আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলে দিই আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে এর বাহিরে অন্য কোনো পেজ নাই আইডি নাই ইমো নাই হোয়াটসঅ্যাপ নাই অনেকে আমার নাম দেখে বলে হুজুর কিন্তু আদৌ না আমার নাম আর ছবি থাকলে আমি না প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি যাই হোক আমি অজিফাটা শেয়ার করছি আপনাকে টানা এক সপ্তাহে এই আমলটা করতে হবে প্রত্যেক একটা শুক্রবার থেকে শুরু করতে হবে আর একটা বৃহস্পতিবারে গিয়ে শেষ হবে এই হচ্ছে আমলের একটা রোলস সাত দিন করতে হবে সাত দিনের একটা অজিফা আপনি চাইলে সাত দিনে কাজ না হওয়ার পরে সাত দিন করতে পারেন তারপরে আরও সাত দিন করতে পারেন তবে সাত দিনের একটা রোলস এক একটা উপায় আর কি তো প্রথমত আপনাকে সাত দিনের প্রত্যেক দিনই গোসল করতে হবে অনেকে বিভিন্ন আমলের ক্ষেত্রে গোসলের কথা বললে না করলে হবে না না এই আমলের জন্য গোসল অবশ্যই শর্ত পাক পবিত্র হতে হবে যে কোনো ফ্লেভারের আতর আপনি শরীরের মধ্যে মাখবেন মেখে আপনি মাত্র এগারো বার শরীফ পাঠ করবেন যে কোনো শরীফ আল্লাহ আলা মুহাম্মাদি ইউ আলা আলী মুহাম্মাদ কমা সল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইননাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিহি ওয়া আলা আলি মুহাম্মাদ কমা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইননাকা হামিদুম মাজিদ ইস্তিগফার পাঠ করবেন মাত্র 11 বার এবং সুরতু ইয়াসিন আপনারা সবাই পারেন এই ইয়াসিনের মধ্যে দ্বিতীয় মুবিন যেখান থেকে রয়েছে ওখান থেকে আপনি পড়াই স্টার্ট করবেন সুরতু ইয়াসিনের দ্বিতীয় মুভিন দ্বিতীয় মুবিন বলতে তেরো নম্বর আয়াত থেকে করিয়া পড়তে না পারলে শুনবেন এটা পড়বেন এগারোবার তারপরে আবার দুরুদ শরীফ পড়বেন এগারোবার এসতে গোফার এগারোবার আমি আয়াতটা বলছি এখান থেকে আরেকটা মুবিন আসার আগ পর্যন্ত পড়বেন তেরো নম্বর আয়াত থেকে শুরু وَاضْرِبْ لَهُم مَّثَلًا أَصْحَابَ الْقَرْيَةِ إِذْ جَاءَهَا الْمُرْسَلُونَ إِذْ أَرْسَلْنَا إِلَيْهِمُ اثْنَيْنِ فَكَذَّبُوهُمَا فَعَزَّزْنَا فَعَزَّزْنَا بِثَالِثٍ فَقَالُوا إِنَّا إِلَيْكُمْ مُرْسَلُونَ قَالُوا مَا أَنْتُمْ إِلَّا بَشَرٌ مِثْلُنَا وما أنزل الرحمن من شيء إن أنتم إلا تكذبون قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون وما علينا إلا البلاغ المبين قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم منا عذاب أليم قالوا طائركم معكم ائن ذكرتم بل انتم قوم مسرفون وجاء من اقصى المدينه رجل يسعى قال يا قوم اتبعوا المرسلين اتبعوا من لا يسالكم اجرا وهم مهتدون وما لي لا أعبد الذي فطرني وإليه ترجعون أتخذ من دونه آلهة إن يردني الرحمن بضر لا تغني عني شفاعتهم شيئا ولا ينقذون إني إذا لفي ضلال مبين أي تكتب مبين এটা হচ্ছে চব্বিশ নম্বর আয়াত পর্যন্ত শেষ হবে আচ্ছা এটা পড়ার পরে আপনাদেরকে আরও পাঠ করতে হবে সুরতু আল ফাতাহ সুরা আল ফাতাহ ফাতার অর্থ হচ্ছে খুলে যাওয়া এটা আপনি পাঠ করবেন একুশবার এটা করার পর আপনার আমলটা মোকাম্মাল হয়ে গেল পূরণ হয়ে গেল এরপর আপনি আপনার আল্লাহ তাল্লাহার কাছে আপনি আপনার ভাষায় আল্লাহ তালার কাছে দোয়া করবেন سورة الفتح أمي أبدا الشمنة شروع برشي. بسم الله الرحمن الرحيم إنا فتحنا لك فتحا مبينا ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما وينصرك الله نصر عزيزا هو الذي أنزل السكينة في قلوب المؤمنين ليزدادوا إيمانا مع إيمانهم ولله جنود السماوات والأرض وكان الله عليما حكيما ليدخل المؤمنين والمؤمنات جنات تجري من تحتها الأنهار خالدين فيها ويكفر عنهم سيئاتهم وكان ذلك عند الله فوزا عظيما ويعذب المنافقين والمنافقات والمشركين والمشركات والظنين بالله ظن السوء عليهم دائرة السوء وغضب الله عليهم ولعنهم وأعد لهم جهنم وساءت مصيرا ولله جنود السماوات والأرض وكان الله عزيزا حكيما إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا লিতু মিনু বিল্লাহি ওরসুলি হি ওতু আজজিরুহু ওয়া তো ওয়াকিরুহু ওতু সাব্বিহুহু বুক রতামিলা আল আলফাতাহ আমি পাঠ করেছি এক থেকে নয়টা আয়াত মাত্র নয়টা আয়াত এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে এক থেকে শুরু এই পৃষ্ঠা সম্পূর্ণ শেষ হয়েছে এখান থেকে শুরু হয়ে একেবারে এই পর্যন্ত শেষ হয়েছে তো আপনারা আল আলফাতাহ এভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ পাকের অশেষ রহম যদি হয় আপনার উদ্দেশ্য আপনি যে কাজের নিয়তে আছেন পাক সেটার মধ্যে কামিয়াবি দান করবেন পূর্ণতা আসবে ইনশাল্লাহ আরও আপডেট পেতে সাথেই থাকবেন সুস্থ থাকবেন ভালো থাকবেন এই আমলটা করেন দেখেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার ভাগ্য খুলে দিবেন এবং এভাবে কয়েকদিন করেন প্রত্যেক দিন এটা করার পর মোনাজাত করেন গভীর রাতে দূরাঘাত করে নফল নিয়তে নামাজ পড়বেন ইনশা আল্লাহ পূরণ করে দিবেন আপডেট পেতে সাথেই থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনার কোন বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন যাতে করে একজন মানুষ এটা দেখার মাধ্যমে উপকৃত হতে পারে সতকে যা রিয়ান নিয়তে তার আমল নামে কিন্তু এই আমলটা চলে যাবে